ওরে রূপ কাষ্ঠের নৌকা খানি, সেই নৌকায় নাই ডুবার ভয়।
মাজার শরীফ হলো প্রেম ও নীরব সাধনার দীপ্ত মশাল, যেখানে রুহানিয়াতের আলো জ্বলে চিরকাল। মাজার শরীফে চোখের অশ্রু যেমন পাপ ধুয়ে ফেলে, তেমনি সেখানে হৃদয়ের দরজাও খুলে যায়।
পারিতে যাবি ও নবীর নৌকা হাতে আয়।
আজ সেই দরজার খোঁজে চলে এসেছি বাংলাদেশের অন্যতম মহাপবিত্র মাজার শরীফে, যাকে কাদেরিয়া ভান্ডার শরীফ নামে সবার কাছে পরিচিত।
রূপ কাষ্ঠের নৌকা খানি, সেই নৌকায় নাই ডুবার ভয়, সেই নৌকাতে নাই ডুবার ভয়।
সকল তরিকতের ভাই ও বোনদের সালাম, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে সিরাজ শাহ্ আস্তানাকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
পারে কে যাবি নবীর নৌকা
আল্লাহ নাম জপিয়া ওই চরণে থাকবো পড়ি রে মনে চাই যাবো মুজিব বাবার বাড়ি।
এই সেই মাজার আলহাজ সৈয়দ খাজা মোহাম্মদ সিরাজুল ইসলাম আল কাদরি আল চিশতি, ওনার সম্পর্কে আমি বিস্তারিত ইতিহাস তুলে ধরবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকবেন আপনারা। আল্লাহ ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত প্রেমিকের এক তীর্থস্থান মিলন মেলা হচ্ছে এই পাক দরবার শরীফ কাদেরিয়া ভান্ডার,
পারে যাবে বাবা এক কোটি টাকা
যার প্রতিষ্ঠাতা হজরত খাজা শাহ মোহাম্মদ সিরাজুল হক আল কাদরি আল চিশতি রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলাদেশ সহ পুরো ভারতীয় উপমহাদেশের অন্যতম একজন সুফি দরবেশ ও কাদেরিয়া ভান্ডার সিরাজ শাহ্ আস্তানার দরবার শরীফের প্রতিষ্ঠাতা।
বেসরার নে যারা
তিনি হলেন সাধক পুরুষ, কাদরিয়া তরিকার অন্যতম প্রচারক ও সুফি সাধক, যার পরিচয় তিনি নিজেই।
কুরবান যাবে বাবা এক কোটি টাকা।
সম্পূর্ণ শরীয়তে পায়াবন্দী ও প্রচার বিমুখ একজন ইলমে তাসাউফের সাধক, যিনি তার সারাটি জীবন অগণিত ভক্ত ও মুরিদানকে ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত ও ইলমে মারফতের শিক্ষা প্রদান করেছেন।
কি করবে তোর বদর গাজী থাকবে কোথায়? বদর গাজী থাকবে কোথায়?
আল্লাহ ও রাসূল বিমুখময় মানুষকে করেছেন আল্লাহ ও তার রাসূলের প্রেমিক।
পারে কে যাবি ও নবীর নৌকাতে
অগণিত মানুষের কাছে প্রচার করেছেন গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পবিত্র সম্মান।
রেখে যাবি ও নবীর নৌকাতে
এই মহান সাধক প্রেমিক পুরুষ লক্ষ কোটি ভক্তকে কাঁদিয়ে 2013 সালে 4ই ফেব্রুয়ারি সোমবার বেলা 3টা 26 মিনিটে খোদার সান্নিধ্যে চলে যান।
এই না
এই মাজার শরীফের মূল কাঠামো তিনি জীবদশায় নিজে নির্মাণ করেছিলেন।
মানে যারা মোহামেদ কাফের হয় যারা,
তার ইন্তেকালের দিনটি 4ই ফেব্রুয়ারি প্রতি বছর উরস মুবারক হিসেবে পালন করা হয়। এই উপলক্ষে দেশ বিদেশ থেকে হাজারো হাজার ভক্ত মুরিদান আসেন তার রওজা মোবারক জিয়ারত করতে এবং রুহানি ফায়েজ লাভ করতে।
নবী না মানে যারা,
সময় হলে আপনিও একবার চলে আসুন এই রুহানি দরবারে সিরাজ শাহ্ রহমতুল্লাহ আলার পবিত্র আস্তানায়। জানুন, অনুভব করুন আল্লাহর নৈকট্য ও এক অলির রুহানির প্রভাব।
ওয়াহেদ কাদের তারা এ দুনিয়া
মাজার শুধু একটি স্থান নয়, এটি একজন অলির নিঃশব্দ ডাক, যা আত্মাকে আল্লাহর দিকে ফিরে আনে।
কলমে তারি নাই মজুরি সাবলে খারয় দলিলে সাবলে খারয়
সিরাজ শাহের দরবারে শুধু দোয়া নয়, বরং আত্মার জাগরণও ঘটে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
পারে
ধন্যবাদ সবাইকে।
যাবি নবীর নৌকাতে আয়।